হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসি কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে হাজির হয়েছি খুবই অল্প সময়ে ঘরে তৈরি করা Mayonnaise recipe নিয়ে, যেটা তৈরি করতে লাগছে অল্প কিছু উপকরণ। রেসিপিটা কোনো হোটেল বা রেস্টুরেন্টের মতো না, এটা তৈরি করেছি আমি আমার একদম নিজের মতো করে। এর স্বাদ বা ফ্লেভার আপনাকে একদম তাক লাগিয়ে দেবে। অনেক অনেক টাকা খরচ করে কিন্তু আপনাকে আর বাইরে থেকে এই মেয়োনিজটা কিনতে হবে না, মাত্র একটি ডিম দিয়েই কিন্তু আপনি অনেকটা মেয়োনিজ বাসায় বানিয়ে নিতে পারবেন। খুব সহজে কিভাবে ঘরেই মেয়োনিজ তৈরি করবেন তাহলে চলুন সেটা দেখে নিই। আর এজন্য আমি এখানে একটা ডিম নিয়েছি, আর এটা একদম নর্মাল টেম্পারেচারে রাখা ডিম। এটা কিন্তু ফ্রিজের ডিম হলে হবে না, ফ্রিজের ডিম থাকলে সেটা কিন্তু অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুনটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এখানে সামান্য পরিমাণ লবণ দিচ্ছি এবং কালো গোলমরিচের গুঁড়াটা দিচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এখানে আমি 1 পিস লেবুর রস দিয়েছি, লেবুর রসটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। আর এখানে আমি 1 কাপ তেল নিয়েছি। আর এই তেলটা একবারে দেওয়া যাবে না, তেলটা কিন্তু 4 থেকে 5 বারে অল্প অল্প করে দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তো প্রথমে আমি তেল বাদে একটু ব্লেন্ড করে নিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের মতো। 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করা হয়ে গেলে তারপরে কিন্তু এখানে অল্প অল্প করে তেলটা অ্যাড করতে হবে। তো আমার এখানে 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। আর এই তেলটা কিন্তু অবশ্যই বারে বারে দিতে হবে এবং 1 মিনিট করে ব্লেন্ড করতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এভাবে না করলে কিন্তু মেয়োনিজটা পারফেক্ট হবে না। প্রত্যেকবার তেল দেওয়ার পরে কিন্তু 1 মিনিট করে ব্লেন্ড করে নিতে হবে। এভাবে 5 থেকে 6 বার কিন্তু আপনাকে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এখানে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি এবং ঢাকনাটা আটকে দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি 1 মিনিটের মতো। একদম অল্প সময় কিন্তু এই মেয়োনিজটা তৈরি হয়ে যায়। আর একবার যদি আপনি বাসায় করেন তাহলে কিন্তু আপনি আর দোকান থেকে কিনতে চাইবেন না, তখন মনে হবে বাসায় হেলদিভাবে কিভাবে জিনিসটা করা যায় সেটাই ট্রাই করি। আর বাসার তৈরি খাবার কিন্তু সবসময়ের জন্যই কিন্তু হেলদি হয়, সেটা বরাবরের মতো আমি আবারও বলছি। বাইরের দোকান থেকে কিনে খাওয়ার চেয়ে কিন্তু বাসায় তৈরি একটু টেস্ট কম হলেও কিন্তু সেটাই কিন্তু বেটার এবং স্বাস্থ্যের জন্য ভালো। তো এখানে আমার 4 থেকে 5 বার কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর লাস্টবার আমি তেলটা দিয়ে 2 থেকে 2.5 মিনিট আমি একটা ব্লেন্ড করে নিব।
তো দেখুন এর মধ্যে কিন্তু আমার মেয়োনিজটা কতটা ঘনত্ব চলে এসেছে। এবার আমি আরেকটু একটু ব্লেন্ড করে নিব। আর একদম অতিরিক্ত ব্লেন্ড করলে কিন্তু এটা পানি ছেড়ে দেবে, ভালো হবে না, পাতলা হয়ে যাবে। এই জন্য পারফেক্টভাবে যখনই এরকম একটা বেটারের মতো এরকম একটা কন্টেস্টে এসে যাবে তখন কিন্তু এটা আর ব্লেন্ড করতে হবে না। দেখুন এখানে মেয়োনিজটা কত ভালো হয়েছে। এখানে আরেকটু ঘনত্ব করার জন্য আমি আরেকটু ব্লেন্ড করে নিব। একটা ডিম দিয়ে কিন্তু মেয়োনিজ অনেকটা তৈরি করা যায়। আর এটা কিন্তু আপনি প্রায় 1 থেকে 2 মাস কিন্তু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। তো এবার আমার মেয়োনিজটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটা ঢেলে নিচ্ছি। আর এই মেয়োনিজটার টেস্ট কিন্তু খুবই ভালো। বাজার থেকে কিনে যে আমরা মেয়োনিজটা খাই সেটা থেকে কিন্তু অনেক গুণ কিন্তু টেস্ট এর বেশি। আর এটা তৈরি করতে কিন্তু 5 থেকে 6 মিনিট লাগে। তো 5 থেকে 6 মিনিট সময় দিয়ে কিন্তু আপনি ঘরেই হেলদিভাবে মেয়োনিজটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমার মেয়োনিজটা একদম তৈরি করা হয়ে গেছে। দেখুন এবার একটা চামচ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এর ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকম একটা ঘনত্ব হলে কিন্তু মেয়োনিজটা একদম পারফেক্ট হবে, এর বেশি কিন্তু করা যাবে না। আর এই মেয়োনিজটা কিন্তু আমরা চিকেন শর্মা কিংবা বার্গারে কিন্তু খেয়ে থাকি। আর ঘরে তৈরি করে যদি চিকেন শর্মা কিংবা বার্গারে যদি মেয়োনিজটা তৈরি করে খান তাহলে কিন্তু চিকেন শর্মা হোক কিংবা বার্গার হোক এর টেস্ট কিন্তু অনেক বেশি হবে। তো আলহামদুলিল্লাহ আমার একদম পারফেক্টভাবে মেয়োনিজটা হয়ে গিয়েছে। তো আপনারাও আশা করি বাসায় এভাবে ট্রাই করবেন। আর মেয়োনিজ কিন্তু বাইরে থেকে কেনার চেয়ে আপনারা ঘরেই ইজিলি এটা তৈরি করে নিতে পারবেন। আর আমি প্রথমে কিন্তু বাজার থেকে কিনে পরবর্তীতে আমি বাসায় বানিয়েছি। আর বাসায় বানানোর পর থেকে কিন্তু আমি আর বাজার থেকে কিনিনি। তো আশা করি আপনারাও সেটাই করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।